মসলাদার খাবার পুরুষের যৌন আগ্রহ বাড়িয়ে দেয়। আপনি কি আজকের রাতটা প্রেমময় করে তুলতে চান? তবে আর দেরি না করে স্বামীকে রাতে ঝাল খাবার দিন। হট খাবার ছেলেদের আরও হট করে তোলে। এই তথ্য গবেষণা করে বের করেছে ফরাসি গবেষক। গবেষণা করে দেখা গেছে, যেসব পুরুষ মশলাদার খাবার বেশি খায় তাদের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা প্রচুর পরিমাণে বেশি থাকে। এই টেস্টোস্টেরন যৌনক্রিয়ায় সহায়ক। ইউনিভার্সিটি অব গ্রনবেলের বিজ্ঞানীরা 18 থেকে 44 বছরের 114 জন পুরুষের ওপর এই পরীক্ষা নিরীক্ষা চালায়। এই পুরুষদের মশলাদার ম্যাশ পটাটো, আলু ভর্তা খেতে দেওয়া হয় ঝাল সস আর লবণ দিয়ে। কারা বেশি ঝাল সস দিয়ে খাবার খায় সেদিকে গবেষকরা নজর রাখে। যারা বেশি ঝাল সস দিয়ে খাবার খেয়েছে তাদের লালা সংগ্রহ করে টেস্টোস্টেরনের মাত্রা নিরূপণ করার জন্য। গবেষকরা পরীক্ষা করে দেখতে পায় যে ঝাল সস ও টেস্টোস্টেরনের মাত্রার সাথে পরিষ্কার অর্থে পারস্পরিক সম্পর্ক রয়েছে।